ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর নিমাই মজুমদার, তার প্রচেষ্টায় আজকে যে এই বিকাল বেলায় আমার দলের কর্মীদের নিয়ে যে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে, এই কর্মী সম্মেলন আজকে আমাদের ষোলোটা ওয়ার্ড হয়ে গেল। আমরা অনেক দিন থেকেই আমরা শুরু করেছি, আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডেই আমাদের দলের কর্মী সম্মেলন। কিন্তু এইবারের কর্মী সম্মেলন আমাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ দুই একদিনের মধ্যেই আমাদের ভারতবর্ষের লোকসভা নির্বাচন। তাই এই লোকসভা নির্বাচনের আগে আমাদের কাছে আমাদের এই দলের কর্মী সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই আজকের আমাদের এই কর্মী সভায় আমাদের এখানে উপস্থিত রয়েছে নিমাই মজুমদার। এবার আমাদের জন্য পাঁচ বছরে কিছু করলো না, দ্বিতীয়বার মানুষ ভাবে যে তাহলে নিমাই মজুমদারকে আমাদের আর ভোট দেওয়া যাবে না। আর আমরা যদি দেখি যে নিমাই মজুমদার অত্যন্ত ভালো কাজ করেছে, যে আশা নিয়ে আমরা নিমাই মজুমদারকে ভোট দিয়েছিলাম, তাহলে আবার পুনরায় তাকে আমরা ভোট দিই। তাহলে আজকের রাজনীতি পরিস্থিতিতে আমি আপনাদের থেকে, কেন্দ্র থেকে, রাজ্য থেকে, আমি বিধায়ক থেকে পৌরসভা পর্যন্ত আপনাদের একটার পর একটা আমি উদাহরণ তুলে ধরবো, আপনারা দেখবেন। আমরা প্রথমেই বলতে চাই, যেহেতু সামনেই আমাদের লোকসভা নির্বাচন, কয়েকদিনের মধ্যেই আমাদের হয়তো দুই একদিনের মধ্যেই লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে যাবে যে আমাদের বাংলার বর্ধমানে আমাদের কবে লোকসভা ভোট হবে। তাই এই লোকসভা ভোটের আগে আপনারা যারা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই সবাই আবার ভোট দিতে যাবেন। আপনারা আবার রোদের মধ্যে দাঁড়িয়ে, কারণ এত রোদ এখন, এবার তো ভোট গ্রীষ্ম পড়ে যাচ্ছে, এর মধ্যে আপনাদের রোদ থাকবে, রোদের মধ্যে আপনারা ভোট দিতে যাবেন। তাহলে আমাদের কাছে এই লোকসভা ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আমরা মনে করি আমরা ভারতবর্ষের যিনি আজকে দেশের প্রধানমন্ত্রী, তাকে ভারতবর্ষের মানুষ দু দুবার ভোট দিয়েছে, দুবার ভোট দিয়েছে। দুবারের ভোটে তিনি দশ বছর এখন প্রধানমন্ত্রী, দ্বিতীয়বারের জন্য তিনি আবার ভোট চাইছেন মানুষের কাছে। আমরা নিশ্চয়ই আমরা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে আমরা প্রধানমন্ত্রী করেছি। তিনি যদি দশ বছর আমাদের ভারতবর্ষের মানুষের জন্য কিছু করে থাকে, আমরা অবশ্যই নরেন্দ্র মোদীকে ভোট দেবো। কারণ আমরা তো মনে করেছি যাকে ভোট দেবো সে যদি আমাদের কাজ করে তাকে আবার আমরা রাখবো। আর আমরা যদি মনে করি ভারতবর্ষের এই প্রধানমন্ত্রী দু দুবার আমাদের থেকে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে, অথচ মানুষের জন্য কিছু করে নাই, বিভিন্ন সময় ভোটের বাজারে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, বিভিন্ন জনসভায় বড় বড় প্রতিশ্রুতির কথা বলেছেন, কিন্তু আমরা এখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো প্রতিশ্রুতিই নরেন্দ্র মোদী এই দশ বছরে মানুষের কাজে লাগে নাই। আপনারা মা বোনেরা অনেকে আছেন, আপনারা সবাই জানেন নরেন্দ্র সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো বলছিলেন কিনা বলুন? পনেরো লক্ষ টাকা দেবে বলেছিলেন। অনেক বৌদিরা বাঁকার পারে, পুকুর পাড়ে, কলে আলোচনা করতে করতে, কি গো তোমার অ্যাকাউন্ট আছে? আর এক বৌদি বলছে না আমার তো অ্যাকাউন্ট নাই। বলছে তাহলে তো অ্যাকাউন্ট করতে হবে, কারণ নরেন্দ্র মোদী পনেরো লাখ করে দেবে, তোমার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তো তোমার টাকা ঢুকবে না। অনেক মানুষ বিভিন্ন ব্যাংকে, তার বাড়ির আশপাশের ব্যাংকে তারা অ্যাকাউন্ট করেছে, আবার অনেকের অ্যাকাউন্ট আছে সে করে নাই। তাহলে পনেরো লক্ষ টাকা যদি প্রতিটি পরিবারকে গোটা ভারতবর্ষের মানুষকে দিতে হয় তাহলে কত টাকার দরকার? এ টাকা গুনে শেষ করা যাবে? এ টাকার সংখ্যা আমরা কেউ বলতে পারবো যে ভারতবর্ষের প্রতিটি পরিবারকে পনেরো লক্ষ করে টাকা দিলে সে টাকাটা কত? কিন্তু নরেন্দ্র মোদী হিসাব করলেন, অমিত শাহ হিসাব করলেন, তারা হিসাব করে বললেন যে পনেরো লক্ষ টাকা তখনই আমরা তাদের দিতে পারবো আমাদের দেশে ভারতবর্ষের মধ্যে যে কালো টাকা, কোটি কোটি কালো টাকা ঘুরে বেড়াচ্ছে, তাহলে আমরা কালো টাকাটাকে ধরবো। আমরা যদি কালো টাকাটা ধরতে পারি তাহলে আমরা সবার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দিতে পারবো। ভালো কথা তো, দেশের প্রধানমন্ত্রী কালো টাকা ধরবে, সবাইকে পনেরো লাখ টাকা করে দেবে, উনি ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি উনি পালন করবেন। প্রতিশ্রুতি পালন করতে গিয়ে উনি বললেন কি, আমাকে ভারতবর্ষে এখন নোটবন্দি করতে হবে। কি নোটবন্দি? পাঁচশো টাকা, হাজার টাকা এই বড় নোট যাদের কাছে আছে, এই বড় নোটটাকে আমাদের সবাইকে নতুন নোট দিতে হবে, আর এই বড় নোটটাকে আমাদের বাতিল করতে হবে। তাহলে বড় নোটটা যদি মানুষ যখন ঘরে টাকা রাখে, সে তো বড় নোট রাখে।